জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে আসি আগস্ট মাসের মাসিক রাশিফল নিয়ে। আজ বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস কতটা ভালো কাটবে, বিস্তারিত আলোচনা করব। আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবেন, কারণ কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই মাসিক রাশিফল সম্পূর্ণ না দেখলে অনেকটাই বুঝতে পারবেন না। যারা কেটে কেটে দেখেন হয়তো এমন একটা জায়গা আপনারা স্কিপ করে গেলেন যেখানে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো কথা ছিল বা আপনাদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ একটা সময় পেরিয়ে যাবে, সেই জায়গাটাই কিন্তু আপনারা স্কিপ করে ফেলবেন। যে কারণে আমি প্রত্যেকটা দিনই বলি, আপনারা যে ভিডিও কেটে কেটে দেখেন সেগুলো কিন্তু আপনাদের জন্য অনেকটাই খারাপ হয়। আর বিশেষ করে মাসিক রাশিফল তো সম্পূর্ণ দেখতে হবে, কারণ আগাম মাসিক রাশিফল দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদের অ্যালার্ট করা। যদি নাই দেখলেন তাহলে আর অ্যালার্ট কী করে হবেন? দেখুন, এই মাসিক রাশিফলের মধ্যে সমস্ত কিছু জানতে পারবেন, আপনারা একটা ধারণা পাবেন যে আপনার জীবনে কি কি হতে পারে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই মাসিক রাশিফলে আপনার ভাগ্যের কিন্তু অনেকটা পরিবর্তনও হতে পারে। কারণ কি বলুন তো, হয়তো যে ভালো জিনিসগুলো আমি বলবো বা আপনার এই আগস্ট মাসে যেগুলো পজিটিভ আছে সেগুলো আপনি কিন্তু জানতে পারলে লুফে নিতে পারবেন, সেখানে আপনার ভাগ্যের একটা পরিবর্তন হবে। আর যদি আর যখন দেখছেন যে এই মাসে আপনার কিছু নেগেটিভ আছে বা কিছু খারাপ আছে কোনো দিক থেকে, সেগুলো কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন, এটা সম্ভব। তাহলে কি হলো, শুধু পজিটিভ এবং শুভই আপনি কিন্তু পাবেন এই মাসে। অর্থাৎ আমরা যদি জানতে পারি আমাদের খারাপ কিছু আছে সেটা কিন্তু আমরা আটকাতে পারি, আর যদি আমরা জানতে পারি আমাদের ভালো কিছু আছে সেটা কিন্তু লুফে নিতে পারি, আর না জানলে কিন্তু কোনোটাই আমরা সঠিক করতে পারি না। তাই আমি প্রত্যেকটা দিনই আপনাদের একটা কথাই বলি যে সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে আসুন এই মাসিক রাশিফল কিভাবে আমরা আলোচনা করি, কোন কোন দিক থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। তাই এই গ্রহের গোচর কি বলছে, এই মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের কতটা পরিবর্তন হতে পারে, কতটা ভালো হতে পারে, সবটাই কিন্তু বলবো। তবে ওভারঅল ভালো থাকছে এটা বলাই যায়, কারণ আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই উন্নতি থাকছে। লক্ষ্মীনারায়ণ যে যোগ, এটা কিন্তু আপনার আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী করে তুলবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা প্রথমেই কিন্তু জানব যে গ্রহ কি বলছে, এই মাসে গ্রহের অবস্থান কি আছে, তারপর বিস্তারিত আলোচনা করব। তাহলে আসুন গ্রহের অবস্থান কি আছে সেটা একটু দেখে নিই। দেখুন, পয়লা আগস্ট থেকেই কিন্তু রবি কর্কট রাশিতে থাকছে, বৃষ রাশিতে থাকছে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল, আর মিথুন রাশিতে থাকছে চন্দ্র, আর সিংহ রাশিতে বুধ ও শুক্র। এই বুধ ও শুক্র মিলে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে। আর কন্যা রাশিতে থাকছেন কেতু, আর শনি কুম্ভ রাশিতেই থাকছেন বক্রী হয়ে। এই যে গ্রহের অবস্থান, এর ফলেই এই মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই সচ্ছলতা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি যে কর্মের সাথেই জড়িত থাকেন না কেন, সেই জায়গা থেকেই কিন্তু আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। অর্থাৎ যে কোনোভাবেই হোক না কেন অর্থ কিন্তু আপনার হাতে আসবে। আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ। আমি বলবো শুধু অ্যালার্ট থাকার কথা এবং পরিশ্রম চেষ্টা তো করবেনই। তাই ইনকাম আপনার কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এই যে আয়টা আপনার হবে, এটা যে কোনোভাবে হতে পারে। যে কারণে আমি বলবো অ্যালার্ট থাকুন, কারণ অ্যালার্ট থাকলেই আপনি এগুলো কিন্তু আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, আর অ্যালার্ট না থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, আপনি তো বুঝতেও পারবেন না। তাই আমি বলবো অবশ্যই আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, আপনার সেভিংস হবে, আপনার সমস্ত দিক থেকে কিন্তু শুভ। আপনি চাকরি করুন বা ব্যবসা, যে চাকরির জায়গায় সমস্যা চলছিল মিটে যাবে এবং স্যালারিও বৃদ্ধি পেতে পারে, প্রমোশনও হতে পারে এবং ব্যবসা ফেপে ফুলে উঠতে পারে। কারোর মারফত, কারোর যোগাযোগে আপনি নতুন আইডিয়াও পেতে পারেন। যেভাবেই হোক না কেন ভাগ্যের কিন্তু পরিবর্তন একটু হতেই পারে, কারণ সেভিংস এতদিন হচ্ছিল না, এই মুহূর্তে কিন্তু সেভিংস হতে পারে। অর্থাৎ এই আগস্ট মাসে আপনার জন্য কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই ভালো থাকছে। এবার দেখুন, আর্থিক দিক তো ভালো থাকছেই, তার সাথে সাথে আমাদের স্বাস্থ্যটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। স্বাস্থ্য ভালো থাকাটাও কিন্তু জরুরি, কারণ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে না, আপনি কিন্তু পরিশ্রম করতে পারবেন না, অটোমেটিকলি আপনার ইনকাম কিন্তু কমবে। যেখানে দাঁড়িয়ে আমি মনে করি আমার আর্থিক উন্নতির সাথে সাথে স্বাস্থ্যটাও একটা বড় ফ্যাক্টর। তাই স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকছে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণ নেই। তবে রিচ খাবার থেকে দূরে থাকবেন, শরীরের যত্ন নেবেন। যদি ভালো আছে, ভালো থাকবে মনে করে যদি ক্যাজুয়াল হয়ে যান বা আপনার শরীরের যত্ন না নেন, সেখানে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে, পিছিয়ে পড়তে পারেন। তাই একদম হাল ছাড়বেন না, স্বাস্থ্যের যত্ন নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর যদি মনে হয় যে না আমি ভালো আছি, বেসামাল চলাফেরা, তাহলে কিন্তু প্রবলেম হতেই পারে। তাই স্বাস্থ্য সংক্রান্ত নিয়েও কিন্তু টেনশনের কিছু নেই। এই আগস্ট মাস আমি বলবো অবশ্যই একটু চোখ কান খোলা এবং স্বাস্থ্যের যত্ন যথেষ্ট ভালো আপনি কিন্তু কাটাতে পারবেন, এতে কোনো রকম সন্দেহ নেই। দেখুন, যারা বেকার, এই মিথুন রাশির জাতক জাতিকারা যারা বেকার আছেন, যারা চেষ্টা করছেন এতদিন ধরে সঠিক রাস্তা খুঁজে পাননি, তাদের উদ্দেশ্যে বলবো এই আগস্ট মাস কিন্তু আপনাকে সঠিক রাস্তা দেখাবে। আপনি যা চাইবেন সেটাই কিন্তু করতে পারবেন। অর্থাৎ আপনি ব্যবসা করতে চান বা চাকরি, সবেতেই কিন্তু সুযোগ আপনার থাকছে। অর্থাৎ আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি করবেন এই মাসেই, সেখান থেকে আপনার কিন্তু একটা নতুন পথ খুঁজে পেতে পারেন। আর যদি মনে হয় যে না দেখি করব হচ্ছে আরেকটু ওয়েট করি, তাহলে কিন্তু এই আলোচনা কোনো কাজে আসবে না। কারণ এই আলোচনা তাদেরই কাজে আসবে যারা নিজেদেরকে ডেভেলপ করতে চায়, পরিশ্রম করতে পারে, খাটতে পারে, এনার্জি আছে, তাদেরই হবে। আর আপনার শুধু রাশি বলে দিচ্ছি, আপনার কিছুই নেই, তাহলে তো আর হবে না। তাই অবশ্যই আপনাদের মধ্যে সেইগুলো থাকতে হবে যে একটা আমি এটা করব, আমি এখানে যাব, এই যে একটা চেষ্টা, এটা কিন্তু আপনাদের মধ্যে থাকতে হবে। পরিশ্রম করার মনোভাব থাকতে হবে, তবেই গিয়ে কিন্তু এই রেজাল্টগুলো আপনার আসবে, তা না হলে কিন্তু আসবে না। আমি সবসময় বলি, যাই হোক, বেকারদের জন্য যথেষ্ট পজিটিভ সময় থাকছে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতো করে চলতে পারেন। আপনার যোগ্যতা অনুযায়ী কর্মের সন্ধান খোঁজ করলে আপনি কিন্তু পেতে পারেন। এবার আসুন বলবো যারা পড়াশোনা করছেন তাদের কি হতে পারে। দেখুন, পড়াশোনা যারা করছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো এই মাস থাকছে। পড়াশোনা মন বসবে, বা আপনারা যেই সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না কি নিয়ে পড়াশোনা করবেন, কোন লাইনে এগোবেন, সেটাও কিন্তু আপনারা অটোমেটিকলি বুঝতে পারবেন। আপনাদের ব্রেন আপনাকে বলে দেবে। অর্থাৎ পড়াশোনার দিক থেকে কিন্তু পজিটিভ। শুধু তাই নয়, যারা অবিবাহিত, বয়স হয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করেছেন, ঠিকঠাক হচ্ছে না, তাদের জন্যও কিন্তু পজিটিভ। আপনাদের বিবাহ কিন্তু অবশ্যই হতে পারে এই আগস্ট মাসে। অর্থাৎ ঘরে বসে থাকবেন হয়ে যাবে তা কিন্তু না, যোগাযোগ করলে সঠিক যোগাযোগ আপনার হবে। অর্থাৎ আপনার চেষ্টা করতে হবে। এর আগে চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, এই মাসে চেষ্টা করলে সেটা আর হবে না, আপনার সাথে সঠিক যোগাযোগই হবে। অর্থাৎ আপনি মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান অবশ্যই পাবেন। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিছুই কিন্তু সম্ভব না। আমি কিন্তু সবসময় বলি যে আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, এগুলো অবশ্যই দরকার সবার আগে, তাহলেই তো আপনি আপনার মতো করে মিলিয়ে নিতে পারবেন। এরপর আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে মধুময় সম্পর্ক লক্ষ্য করা যাবে। এছাড়াও আপনার সন্তান, মা বাবা, ভাই বোন প্রত্যেকের সাথে একটা সুসম্পর্ক কিন্তু তৈরি হবে। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাকেও অনেকটা দায়িত্ব নিয়ে চলতে হবে, সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনি যদি ব্যবহার খারাপ করেন সেখানে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। তবে আমি বলবো অবশ্যই সাংসারিক জীবন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি আপনার যথেষ্ট থাকছে, পজিটিভ আছে, এতে কোনো রকম সন্দেহের কারণ নেই। আমি বলবো অবশ্যই আপনারা একটু এড়িয়ে চলুন, চোখ কান খোলা রাখুন। শুভ সময় আপনার জন্য এই আগস্ট মাস যথেষ্ট শুভ, তাই শুভ সময় অবশ্যই শুভ কিছু করার চেষ্টা করুন, অনেকটাই ভালো থাকবেন। লাভ রিলেশন নিয়ে যদি বলি, কিছুটা সমস্যা থাকছে। লাভ রিলেশনের ক্ষেত্রে সঠিক কোনো সিদ্ধান্ত নেবেন না, বিবাহ পর্যন্ত নেবেন, দুটো বাড়িতে জানানোর চেষ্টা করছেন, এই জায়গাগুলো একটু আটকাতে হবে। তাছাড়া সব কিছু ঠিকঠাক আছে। আপনারা বড় ধরনের কোনো সিদ্ধান্ত এই মাসটা এড়িয়ে গিয়ে নিতে পারেন, আপনাদের জন্য ভালো। যদি এই মাসে নিয়ে ফেলেন সেখানে কিন্তু আপনাদের কিছু সমস্যা তৈরি হতে পারে বা সেটা সঠিক সিদ্ধান্ত নাও হতে পারে। যখনই আপনারা এই মাসটা ছেড়ে দিয়ে সঠিক সিদ্ধান্ত আপনারা কিন্তু নিতে পারবেন।
আর এই যে মাসিক রাশিফলগুলো করা হয় সম্পূর্ণ কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন, আপনার সাথে তখনই মিলবে যখন আপনাকে সমস্ত গ্রহ সাপোর্ট করবে। এর জন্য আপনার জন্মছক বা হস্তরেখা অবশ্যই বিচার বিশ্লেষণ করে নেবেন। আজ এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।